ডিপিএলে Mushfiqur রহিমের বিতর্কিত ক্যাচ আউট নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। হওয়ারই কথা, কারণ স্পষ্ট ছক্কা হয়ে গেছে আউট। বিসিবির ইউটিউবে স্পষ্ট লাইভে দেখা যায় রনি ক্যাচ নেওয়ার সময় তার পায়ে স্পর্শ করেছিল বাউন্ডারি লাইন। রিপ্লেতেও এমন দৃশ্যই দেখা গেছে। তবে মাঠে আম্পায়ারের পক্ষে বোঝা সম্ভব ছিল না এটা, তাদের দোষ দেওয়ার জায়গা তাই নেই। কিন্তু প্রশ্ন উঠেছে রিপ্লে দেখার পরও কেন পরবর্তীতে আম্পায়াররা সিদ্ধান্ত বদল করেনি? ডিপিএল এর নিয়ম কি বলছে? সিদ্ধান্ত বদলানোর সুযোগ কি ছিল না আম্পায়ারদের? সেটি নিয়ে কথা বলবো এবার। ডিপিএল মানেই বিতর্ক। আউট না দেয় সাকিব আল হাসান তো এই ডিপিএল এর ম্যাচে মেজাজ হারিয়ে স্টাম্পে লাথি মারেন। দুই হাজার বাইশ সালে কোচ সালাউদ্দিনের দল এই প্রাইম ব্যাংকের ম্যাচে বাউন্ডারির বাইরে থেকে ধরা একটি ক্যাচ ছক্কার মর্যাদা পায়। বরাবরের মতো এবারও ঘটেছে বেশ কিছু বিতর্কিত কাণ্ড। হাঁটুতে ব্যথা পেয়ে কনকাশন সাব হিসেবে নামা, এলবি আউট নিয়ে বিতর্ক, একাধিক ম্যাচে ক্যাচ আউট নিয়ে ঝামেলা। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে মুশফিকের ক্যাচ আউটটা। মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের রান তাড়ায় চৌত্রিশতম ওভারে অফ স্পিনার নাইম হাসানকে স্লগ সুইপ খেলেন মুশফিক। বাঁ দিকে অনেকটা দৌড়ে ফুল লেন্থ ড্রাইভ দিয়ে বল তালুবন্দি করেন আবু হায়দার রনি। তবে ইউটিউব রিপ্লেতে দেখা যায় ক্যাচ নিয়ে গড়িয়ে পড়ার পর উঠে যাওয়ার সময় আবু হায়দারের পায়ে স্পর্শ করে সীমানা দড়ি। তখন আউট ভেবে মাঠ ছাড়তে থাকা মুশফিককে থামান সতীর্থরা, কারণ ইউটিউবে তারা আসল দৃশ্যটা দেখতে পায়। কিন্তু এরপরও আম্পায়ার তার সিদ্ধান্ত বদল করেননি। প্রিমিয়ার লিগের থার্ড আম্পায়ার নেই, ফলে টিভি রিপ্লেরও ব্যবস্থা নেই। তাই নির্দিষ্ট ঘটনা যাচাই বাছাই করে সিদ্ধান্ত দেওয়ার মতো দায়িত্বশীল নেই কোনো ভেন্যুতেই। অনেক সময় অনুমান নির্ভর সিদ্ধান্ত দেওয়া হচ্ছে। এই ম্যাচে অনেকটা অনুমানের উপর নির্ভর করে মুশফিক আউট হয়েছেন। ডিপিএল এর নিয়ম অনুযায়ী এমন সন্দেহযুক্ত আউটের ক্ষেত্রে ফিল্ডারের সততার উপরেই আস্থা রাখতে হয়। যেহেতু প্রযুক্তির ব্যবহার নেই, এসব ক্ষেত্রে কিভাবে সিদ্ধান্ত দেওয়া হয় এমন প্রশ্নের উত্তরে এই ম্যাচের রেফারি রাকিবুল হাসান বলেছেন, প্রিমিয়ার লিগের ম্যাচ বিসিবির চ্যানেলে যেটা টেলিকাস্ট হচ্ছে এটা টিভি টেলিকাস্ট নয়। এসব ক্ষেত্রে ফিল্ডার কি বলছেন সেটা শোনা হয়। ফিল্ডারের সঙ্গে কথা বলে আম্পায়ার যে সিদ্ধান্ত দিবেন সেটাই চূড়ান্ত। এক্ষেত্রে যদি ক্যাচ ধরা ফিল্ডার আবু হায়দার রনি স্বীকার করতো তাহলে আউটের পরিবর্তে ছক্কা হতো। দুই হাজার তেরো চোদ্দ মৌসুম থেকে আইসিসির লিস্টে ক্রিকেটের মর্যাদা পায় ঢাকা প্রিমিয়ার লিগ। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি। এমন গুরুত্বপূর্ণ একটি আসর বছরের পর বছর ধরে এভাবেই চলছে। নিয়মের ফাঁক ফোকরের কারণে দিন দিন মান হারাচ্ছে টুর্নামেন্টটি। তাই ডিপিএল এর থার্ড আম্পায়ার নিয়োগ ও আউটের নিয়ম পরিবর্তন এখন সময়ের দাবি। এই দাবি উঠেছে ক্রিকেট সংশ্লিষ্ট মহলে। এই দাবির প্রতি বিসিবি কতটা গুরুত্ব দেয় সেটাই এখন দেখার অপেক্ষা। হুসাইন আরমান, BDCricTime.